রাকিব ভাই, কি উপরে উপরে কি দেখতেছেন ভাই?
ভাই আজব অয়েল রুম হিটার আজকে ভাই সুন্দর করে সাজায় রাখছি।
Oil room heater, আজব জিনিস তো।
হ্যাঁ ভাই, আজব জিনিস।
অয়েল রুম হিটার আবার কি ভাই?
এটা হলো অয়েল রুম হিটার, আপনার ভিতরে তেল, তেলের মাধ্যমে এটা গরম হাওয়া বের হয়।
হুম, আচ্ছা, তেলের মাধ্যমে গরম হাওয়া বের হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট শরীরের জন্য উপকারী জিনিস। এটা হলো আপনার Zumba ব্র্যান্ডের, এটা হলো ভিটেক নন ব্র্যান্ডের।
হুম, এটা হলো Zumba, আর এই পাশেটা হলো ভিটেক।
এগুলা আমাদের বাংলাদেশে একটু খুব কম চলে, বাংলাদেশের বাইরে এগুলা খুবই ভাইরাল প্রোডাক্ট।
বাংলাদেশে কম চলে বলতে বাংলাদেশের মানুষ কি জানে ভাই? আমি তো মনে হয় যে নতুন নতুন দেখতেছি।
কম কম জানে, একটু কম জানে ভাই। এগুলো হলো আপনার অয়েল রুম হিটার। আমরা সাধারণভাবে রুম হিটার দেখছি, কিন্তু অয়েল রুম হিটার আমরা খুব কমই দেখছি।
হুম হুম, অয়েল রুম হিটার, হ্যাঁ।
এগুলো হলো অয়েল রুম হিটারে দেখেন মেশিনটা চলতেছে, এই দেখেন, এই যে মেশিন চলতেছে, এই যে এখান দিয়ে গরম হাওয়া বেরোতেছে, এই যে এখান দিয়ে খুব মানে হ্যাঁ, আপনার যতটুক লাগে, আপনার ঘর গরম করতে যতটুক লাগে এতটুক বাড়ায় কমায় আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, মানে এটা গরমটা একেবারে বেশিও বের হবে না। হুম হুম, পাওয়ার কম বেশি করতে পারবে। আচ্ছা, গরমটা আস্তে আস্তে হবে, যার কারণে হচ্ছে স্থায়ী বেশি হবে, তাই তো?
স্থায়ী বেশি হবে গরমটা আস্তে আস্তে,
হুট করে একবারে গরম বাতাস বের হলে কিন্তু বাতাসের যে পানিটা থাকে সেটা কিন্তু আহ শুকায় ফেলায়, বাতাসটা শুকায় যাবে।
হ্যাঁ শুকায় ফেলায়, শুকায় ফেলায়। এই অয়েল রুম হিটার কেন কিনবেন আমি বলি, আপনার শরীর শুকাবে না এই অয়েল রুম হিটারে, শরীর শুকাবে না।
বলেন। শরীর শুকাবে না।
অনেক সময় দেখা যায় শীতে আপনার শরীর শুকায় সাদা হয়ে যায়, কিন্তু এই অয়েল রুম হিটার ইউজ করলে আপনার শরীরটা তেলতেলা থাকবে, খুব ভালো থাকবে,
হ্যাঁ হ্যাঁ, তেলতেলা থাকবে। শীতের সময় তো বাচ্চা কাচ্চারা গায়ের উপরে কাঁথা কম্বল রাখতে চায় না।
কাতা রাখতে চায় না। হ্যাঁ, এই অয়েল রুম হিটারটা যদি আপনার ঘরের যে কোনো এক কোনায় আপনি যদি রেখে দেন, পুরা ঘর আপনি আস্তে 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 ওয়ার্ম হবে, গরম হবে আস্তে আস্তে।
হুম হুম হুম, গরম হবে। আচ্ছা আচ্ছা।
আপনি যতটুকু গরম দরকার এতটুকু গরমই আপনাকে এটা দিতে পারবে, এটা বাড়ানো কমানো যায়, ঠিক আছে।
হুম, ওকে। আচ্ছা।
এটা হলো ভিটেক নন ব্র্যান্ডের, এটা হলো এই যে দেখেন উনত্রিশশো ওয়াট, তেরো ফিনের।
হুম, উনত্রিশশো আট,
এটা ফিন হলো তেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা ফিন।
তেরো। আচ্ছা।
এটা হলো একটু বড়, এটা হলো পনেরো ফিন। এগুলো হলো খুবই হাই কোয়ালিটি, যারা কমার্শিয়াল পারপাস বড় বড় রুম, বড় বড় ডাইনিং স্পেস ইউজ করবেন তাদের জন্য এগুলো একটাই অনায়াসে এক কোনায় রেখে দিবেন, একটাই সুন্দরভাবে আপনার পুরো ঘর গরম হতে থাকবে।
হুম, আচ্ছা,
এগুলা আজকে আমরা শীত আসার আগে একটা ধামাকা অফার দিব, কারণ শীতে আমাদের বৃদ্ধ মা বাবা বাচ্চা কাচ্চা আপনার শীতে কিন্তু খুব কষ্ট হয়ে যায়।
খুব কষ্ট হয়ে যায়।
এই কষ্ট আজকে দূর করার জন্য আজকে নিয়ে আসছি এই অয়েল রুম হিটার গুলা।
হ্যাঁ,
এগুলা যাত্রাবাড়ির নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার দিব, যেটা হলো আপনার ভিটেক নন ব্র্যান্ডের তেরো ফিন, এটা দিব মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, এটা একবারে ডিসকাউন্ট প্রাইস।
অয়েল রুম হিটার। হুম হুম, বিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
তারপর যেটা পনেরো ফিন Zumba জার্মান ব্র্যান্ড, এটা আজকে দিব মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, একবারে ধামাকা অফার।
হুম, তেইশ হাজার পাঁচশো টাকা,
যারা যারা নিতে চান, এটা কিন্তু মাত্র এক মাসের অফার।
এক মাসের অফার
এই অফারটা একবারে এই বছরের জন্য, ঠিক আছে?
এই বছরের জন্য।
দুই হাজার ছাব্বিশ সালের থার্টি ফার্স্ট নাইটে অফার শেষ, একবারে ডাইরেক্ট ভিডিওতে বলে দিলাম, এই অফারটা পুরা এক মাসের, পুরা ডিসেম্বর মাস চলবে এই অফারটা, পুরা ডিসেম্বর মাস থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সাল আসবে এই অফার।
হ্যাঁ, ডিসেম্বর মাসটা চলবে, মানে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত
আপনি যদি কাইন্দাও বলেন চল্লিশ হাজার টাকা, আমি এটা দিতে পারবো না, ডাইরেক্ট বলে দিলাম ভিডিওতে।
অফ। হুম, দিতে পারবো না। আচ্ছা,
এগুলো একবারে ধামাকা অফার দিচ্ছি ভাই। জি, এগুলা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় আমরা মাল পৌঁছায় দিব।
হুম হুম হুম
কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে তারপর নিবেন। এটা যারা যারা শপে আসবেন, আমাদের শপটা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ভাই, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।